সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো বান কাটা মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্র দ্বারা আপনাকে বা অন্য কাউকে যদি কেউ বান মেরে থাকে বা তাবিজ তোমার করে থাকে, খুব সহজে আপনি সেই বান কাটতে পারবেন। শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া মন্ত্রটি কিছু নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে। ভিডিওতে দেওয়া বান কাটা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী, তবে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই মানতে হবে। ভিডিওতে দেওয়া বান কাটা মন্ত্রটি প্রথমত আপনাদের সাতশত ছিয়াশি বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কয়টা নিয়ম মানতে পারলে বান কাটা মন্ত্রটি কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা যখন খুশি তখন নিজের বা অন্য কারোর বান কাটতে চাইলে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান পারেন। আপনাকে বা অন্য কাউকে যদি কোনো শত্রুরা বান মেরে থাকে বা তাবিজ তোমার করে থাকে, আর এই বান মারার কারণে কিন্তু মানুষ দিনে দিনে পাগলের মতো হয়ে যায়, তার স্মরণ শক্তি, জ্ঞান, বুদ্ধি, বিবেক হারিয়ে ফেলে। আমরা হয়তো অনেকেই জানি বা অনেকে জানি না যে বান মারা কি বা বান মারলে মানব দেহের কি কি ক্ষতি হয়। এই বান মারার ফলে কিন্তু মানুষ এক ক্ষেত্রে পাগল হয়ে মারাও যেতে পারে। তাই আপনি যদি সেই কঠিন বান থেকে নিজেকে বা অন্যকে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া বান কাটা মন্ত্রটি আপনি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। আপনাকে বা অন্য কাউকে যদি কেউ বান মেরে থাকে আর সে সবার সাথে পাগলের মতো আচার ব্যবহার করে, আপনারা যদি বুঝতে পারেন যে তাকে কেউ বান মেরেছে, সেই ক্ষেত্রে আপনি এই বান কাটা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। আপনি ওই ক্ষেত্রে বান কাটতে চাইলে কিভাবে বান কাটা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন? যেই ব্যক্তিকে বান মারা হয়েছে সেই ব্যক্তিকে আপনার সামনে বসিয়ে রেখে এক গিলাস পানি নেবেন। ওই গিলাসে বা পানিতে এই মন্ত্রটি সাতবার পাঠ করে ফু দিবেন, আর সেখান থেকে কিছু পরিমাণ পানি সেই বান মারা শরীর রোগীর শরীরে ছিটিয়ে দিবেন।
এইভাবে কাজটি করতে পারলে সাথে সাথে কিন্তু যত বড় কঠিনই বান মারা হোক না কেন সেই বানটা কেটে যাবে। সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে কিন্তু আপনি বানটা কেটে খুব দ্রুতই সুস্থ করে নিতে পারেন। এই জন্য আপনারা অবশ্যই সকলে সতর্ক থাকবেন। যে কোনো তন্ত্র মন্ত্র থেকে নিজেকে বা অন্যকে রক্ষা করতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া বান কাটা মন্ত্র দিয়ে আপনাদের শিখে রাখতে হবে বা আপনাদেরকে জেনে রাখতে হবে। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান বা কারো কোনো সমস্যা থাকে বা কিছু জানার থাকে সেই বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। ভিডিও যে নাম্বারটি দেখতে পারছেন সেই নাম্বারে কল করবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়েও দিতে পারেন। আর অবশ্যই সকল নিয়ম মেনে ভিডিওতে দেওয়া বান কাটা মন্ত্রটি আপনারা সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, খুব সহজে যে কোনো কঠিন বানই হোক না কেন আপনারা কেটে ফেলতে পারবেন।